সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সেরা পণ্যে সেরা offer,
Walton non stop millionaire offer.
সেরা বিক্রেতার সেরা অফার।
একটি ওয়ালটন ফ্রিজ কিনলে নিশ্চিত দুইটি পুরস্কার।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কোম্পানির নিজস্ব শোরুম সরকার ইলেকট্রনিক্স থেকে Walton fridge, A C, washing machine O fan কিনে ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে পেতে পারেন।
সর্বোচ্চ দশ লক্ষ টাকা সহ কোটি কোটি টাকার পণ্য ফ্রি।
কিস্তিতে পণ্য ক্রয়ের ক্ষেত্রে প্রতিটি পণ্যের সাথে একটি স্ক্র্যাচ কার্ড পাবেন,
যা ঘষে হান্ড্রেড সিসি মোটরসাইকেল, স্বর্ণের নাকফুল, থ্রি পিস ছাতা সহ আরো অনেক আকর্ষণীয় পুরস্কার পেতে পারেন।
এ সুযোগ সরকার ইলেকট্রনিক্স, চৌপতি বাজার, ফুলবাড়ি রোডে পাবেন। পরিচালনায় রাবিউল ইসলাম রাব্বি। হ্যাঁ, তাই আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি কোম্পানির নিজস্ব শোরুম সরকার ইলেকট্রনিক্স,
সরকার ইলেকট্রনিক্স,
চৌপতি বাজার, ফুলবাড়ি রোড। হ্যাঁ, ছয় মাস ও বারো মাসে নগদ মূল্যে পরিশোধের সুবর্ণ সুযোগ তো থাকছেই, শর্ত প্রযোজ্য।
ওয়ালটন আমাদের পণ্য। ওয়ালটন, সময় এখন বাংলাদেশের।
সেরা পণ্যে সেরা offer, non stop millionaire. Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আবারও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।